borbaad দেখেছি কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি। এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে। ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। একজন স্টার, তার যদি কনফিডেন্সই না থাকে যে আমি আমার দর্শক ধরে রাখবো, ঈদে আমার দর্শক তো ঈদে এমনিই ছুটিতে দর্শক যাবে, ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে, বিষয়টা এরকম। কিন্তু আমাদের যে star, superstar, mega star, আমার মনে হয় সাকিব ভাইয়ের যে দর্শকগুলো আছে সে দর্শকগুলোকে আমার কন্টিনিউ বছরে রোলিং করানো উচিত, তাইলে আমার মনে হয় দর্শকগুলা হবে। আর আপনি যে বলছেন অনেক বাজেট, অনেক বাজেট, অ্যাকচুয়ালি বাজেট কোথা থেকে কিভাবে উঠতেছে এটা আমি নিজেও ফ্যাক্ট না। আমার জানা মতে বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, সে টাকার ছবি বাংলাদেশ থেকে শাহরুখ খান উঠায় আনা সম্ভব না। এটা আমার আমি আমি ফিল করি আর কি, কারণ আমি নিজে আর্টিস্ট যেহেতু, আমার আমার ছবি যখন রিলিজ হয় বা অন্যান্য ছবিও যখন রিলিজ হয়, যখন ছবিগুলো হলগুলোতে যায়, হলগুলো থেকে কতটুকু রেভিনিউ কালেকশন আসে এগুলো আমাদের মুখস্থ। সো কীভাবে কোথা থেকে টাকাগুলো কালেকশন হচ্ছে এটা আমার জানা নাই, বোধগম্য না। বাট আমার কাছে ধারণা যেটা, সেটা হচ্ছে যে এক দেড় কোটি টাকা, দুই কোটি টাকা ছবি যদি বানানো হয়, শাহরুখ খানকে দিয়ে বাংলাদেশে টাকা ওঠানো সম্ভব না।